ভরদুপুরে শান্তিপুরে ফের টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। নদিয়া জেলার শান্তিপুর থানা এলাকার ডাকঘর নেতাজি স্ট্যাচুর পাশে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে শান্তিপুরের নিশ্চিন্তপুরের নিবাসী মমতা পাল ব্যাংক থেকে পঞ্চাশ হাজার নগদ টাকা তুলে নিয়ে বাড়ি যাওয়ার সময় টোটোয় উঠতে গেলে পিছন দিক থেকে বাইকে করে তিন যুবক মুখ বাঁধা অবস্থায় তার হাত থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে শান্তিপুর মতিগঞ্জের দিকে চম্পট দেয়। তখন মমতা পাল চিৎকার করে চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা ওই যুবকের পিছনে ধাওয়া করে, কিন্তু ওই যুবকের খোঁজ পাওয়া যায়নি। ঘটনার পরই শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মমতা পাল। মমতা পালের দাবি, জানা যায় সকালবেলায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তিনি টাকা তোলার জন্য এসেছিলেন। তারপর ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা নগদ তুলে বাড়ি যাওয়ার সময় ব্যাংকের সামনে শনি মন্দির থেকে টোটোয় উঠতে গেলে পিছন দিক থেকে মুখ বাঁধা অবস্থায় তিন যুবক এসে তার হাত থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়। তবে তাদের খোঁজ পাওয়া যায়নি। তবে মমতা দেবী জানান, একটি লাল রঙের মোটরসাইকেল ছিল তাদের কাছে। যদিও ঘটনার পর শান্তিপুর থানায় এসে তিনি লিখিত অভিযোগ করেন। জানান, পুলিশ যেটা সঠিক তদন্ত করলে টাকা নিশ্চয়ই তিনি ফেরত পাবেন। তবে ভোর দুপুরবেলায় এই ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায় এবং অভিযুক্তদের ছিনতাইবাজদের তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। কি বলছেন মমতা দেবী আমাদের সামনে শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
ঘটনা ঘটেছিল?
ওই আমি ব্যাংকে থেকে টাকা তুলে বেরোচ্ছিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ডাকঘর মোড়, যে শনি ওই শনি মন্দিরের পাশে, ওইখানে টোটোয় উঠতে যাচ্ছি।
কোন ব্যাংক? কোন জায়গায়? ডাকঘর? হ্যাঁ, দিয়ে তারপর? হুম
সেই সময় পেছন থেকে একটা গাড়ি এসে তিনটে তিনজন ছিল মোটর সাইকেলে, আর ব্যাগটা জোর করে টেনে নিয়ে চলে গেল।
হুম হুম আপনি যখন ব্যাগ নিচ্ছিল তখন আপনি টানা হেঁচড়া করেননি?
আমি বুঝতে পারিনি তো, আমি উঠতে যাচ্ছি আর পেছন থেকে এরমভাবে ছিটকে তাকিয়ে দেখি নিয়ে একদম রানিং গাড়ি
রানিং গাড়িতে নিয়ে চলে গেল।
গাড়িটা কি, কজন ছিল গাড়িতে?
মতিগঞ্জের দিকে বেরিয়ে গেল। তিনজন,
বুঝতে পেরেছেন কি গাড়ি ছিল?
লাল রঙের গাড়ি ছিল।
আপনি যখন ব্যাংক থেকে বেরোচ্ছিলেন কেউ কি সন্দেহ করছিল আপনাকে?
মুখ কি কর
হ্যাঁ, ছেলেগুলো কেমন দেখতে পেয়েছেন কারা?
না দেখতে পাইনি, মুখে কাপড় দেওয়া ছিল।
আচ্ছা,
আপনি কি সন্দেহ করছেন যে আপনি যখন ব্যাংক থেকে বেরোচ্ছেন কেউ আপনার পেছু করেছিল?
না, আমি সন্দেহ মন্দ কাউকে কিছু করি না, আমি যেরকম আসি সেরকম বেরিয়ে চলে যাচ্ছি।
ব্যাংক থেকে কতটা হেঁটে এসেছিলেন আপনি?
মনে হয়
ওই পাশে মন্দির পর্যন্ত গিয়েছিলাম, শনি মন্দিরটা আছে না,
হুম। তখন তো লোকজন ছিল তো রাস্তায় যখন ঘটনা ঘটলো?
হ্যাঁ লোকজন ছিল। আমি চেঁচালাম, এবার পাবলিক বাইরের লোক, রাস্তার লোক, তা দুজনা পেছন পেছন গাড়ি নিয়ে গেল। এখন তারা কোথাকার লোক সেটাও জানি না,
হুম।
কি মনে করছেন, মানে আগের থেকেই আপনাকে ফলো করেছিল?
সেটা তো বুঝতে ফলো তো মনে হয় করেছিল, নাহলে হট করে হলো কী করে।
ব্যাংকে জানিয়েছেন?
না, ব্যাংকে জানাইনি।
থানায় এসছেন?
হ্যাঁ,
অভিযোগ করছেন?
অভিযোগ করেছি বলতে এই যে লেখা লিখিত হয়েছে, আর আমাদের
এখন অভিযোগ করবেন তাই তো?
কি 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 চাইছেন?
একজন, হ্যাঁ একজনও ফোন করেছে। কী চাইবো, আমাদের টাকাটা ফেরত চাইতে,
কোথায়
কত টাকা ছিল ক্যাশ আপনার কাছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা, ওই টাকা পুরো টাকাটা তুলেছিলেন ব্যাংক থেকে?
হ্যাঁ।
তাহলে পুরো ছিনতাই করা হলো আপনার সাথে?
কোথায় কোথায় বাড়ি আপনার?
হুম, আমার বাড়ি গার্ডেন মোড়, নিশ্চিন্তপুর, ওই নিশ্চিন্তপুর শান্তিপুরে।
কি কি নাম আপনার?
মমতা পাল,
বাড়ি কোন জায়গায়, কোন পাড়া?
নিশ্চিন্ত।
নিশ্চিন্তপুর গার্ডেন মোড়।
ঠিক আছে।